একদম তরতাজা কয়েল।
একদম তরতাজা।
কয়েলটা দেখেন, আসলে সাইজটা তো সুন্দর করছেন না?
আধুনিক যুগে আধুনিক কয়েল, ডিজিটাল কয়েল একটা নিয়ে আসছি, black magic coil,
black magic একটা কয়েল নিয়ে আসছে ভাই, কত সুন্দর সাইজটা তো করছেন ভাই, চমৎকার
একদম চমৎকার ভাই। 30 টাকা কিনে 100 টাকা বিক্রি। আমরা দৈনিকের মাল দৈনিক দিব, আপনারা শুধু অর্ডার করবেন। এই যে অ্যাঞ্জেল ম্যাক্সটা 4300 টাকা 5 কার্টুন ভাই। অটো মেশিন ভাই, অটো মেশিন এর মাল সম্পূর্ণ ভাই নিখুঁত মাল, দেখছেন ভাই, কোনো ভেজাল নাই ভাই, নিখুঁত মাল ভাই। দেখছেন ভাই, আলাদা পারফিউম মেরে দিয়েছি ভাই।
সুন্দর একটা গ্রাম।
হ্যাঁ, সুন্দর যেন বাচ্চাদের কোনো ক্ষতি না হয়। চাপ দেই আর মাল ভাইরা, চাপ দেই আর মাল ভাইরা ভাই, একের 12টা ভাই, একদম ঝিকঝাক ভাই।
কটা করে বাড়ায় ভাই? নতুন এটা কয়েলটা কেমন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরাসরি কয়েল ফ্যাক্টরি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আগে আমরা কয়েল দিয়ে পারতাম না, আমাদের মেন অয়েল মেশিন ছিল, সেজন্য আমরা হয়তো ভাই কয়েল দিয়ে সক্ষম হতে পারি নাই। এখন আমরা ডাইরেক্ট অটো মেশিন দিয়ে আমরা কয়েল দিয়ে থাকি। এক চাপে 12 পিস করে কয়েল হয়, দৈনিক 4 হতে 4,500 কয়েল আমরা দিয়ে সক্ষম হই ইনশাল্লাহ। যারা পিছনে আমার কাছে ফোন দিয়ে কয়েল পান নাই, লেট হয়েছে, এখন আর সেই লেটটা আর হবে না। আমরা দৈনিকের মাল দৈনিক দিব, আপনারা শুধু অর্ডার করবেন। কত কার্টুন মাল লাগবে শুধু অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা মাল আপনাদের ওখানে পৌঁছিয়ে দিব। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস কিন্তু ফ্রি দিচ্ছি ভাইজান, এখনো ফ্রি আছে ভাই।
ফ্রি আছে।
জি, আমরা বেকার ভাইদের জন্য আমরা সেই সুযোগটা নিয়ে আসছি এখনো। অ্যাঞ্জেল ম্যাক্স কয়েল 4300 টাকায় 5 কার্টুন, আর 4700 টাকায় নিম পাতা 5 কার্টুন আমরা আপনাদের জন্য সুযোগ করে দিয়েছি।
আপনার এখানে কি কি কয়েল আছে ভাই?
আমাদের এখানে 4 পদের কয়েল আছে ভাই। এই দেখেন ভাই কত কয়েল, আপনাদের বেকার ভাইদের জন্য কয়েল বানিয়ে রেখে দিছি ভাই। এখন আর বেকার বসে থাকবেন না ভাই। দেখেন ভাই কয়েলের অভাব নাই ভাই, অরিজিনাল কয়েল ভাই, এখানে কোনো 2 নম্বরই কোনো কিছু নাই, ঠিক আছে? অরিজিনাল কয়েল দেখেন ভাই, 4300 টাকা দিয়ে 5 কার্টুন মাল কিনেন, দৈনিক 1000 টাকা লাভবান হন।
মানে শুধু 4300 টাকা দিয়ে ব্যবসা, মানে 4300 টাকা দিয়ে ব্যবসা শুরু।
4300 টাকা দিয়ে ব্যবসা শুরু ভাই। 4300 টাকা দিলেই আপনি 5 কার্টুন মাল পাচ্ছেন ভাই। এই যে মামুন ভাই টায়ার দেখছেন, এখন মাত্র শুকাইছি, শুকাই এই দেখেন প্যাকেটিং করতেছি ভাই, একদম পুরা করকরা মাল ভাই।
এগুলো কি নিম পাতা নাকি অ্যাঞ্জেল?
নিম পাতা ভাই, নিম পাতা এক কার্টুন 940 ভাই, এক কার্টুন 940, আপনার 5 কার্টুন 4700 টাকা ভাই।
এটা নিম পাতা না?
প্যাকেট 31 টাকা 33 পয়সা, বিক্রি করবেন 42 হইতে 45 টাকা ভাই। অরিজিনাল নিম পাতা কয়েল,
অরিজিনাল নিম পাতা কয়েলগুলো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর আছে, ভালো মানের কয়েল। যারা নিম পাতা কয়েল নিতে চান এখান থেকে
নিম পাতা কয়েল মানে এই যে দেখেন ভাই, নিম পাতা মানেই আমার এখানে
এগুলো নিম পাতা মনে হচ্ছে
দেখেন ভাই, নিম পাতা মানেই আমরা তরতাজা ভাই, একদম তরতাজা।
একদম তরতাজা কয়েল। কয়েলটা দেখেন, আসলে সাইজটা তো সুন্দর করছেন না?
হ্যাঁ ভাই, অটো মেশিন এ না ভাই, বুঝতে হবে তো ভাই।
কয়েলের সাইজটা কিন্তু
এই যে আমাদের মাল অ্যাঞ্জেল ম্যাক্স মাল মাত্র শুকায় এখানে রাখছি, এখন মনে করেন ড্রাই করে রাখছি, এখানে রাখবো, রেখে এখনই প্যাকেট করে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
এটা কিসের স্টক?
প্রচুর পরিমাণ, এটা হলো অ্যাঞ্জেল ম্যাক্সের স্টক ভাই।
অ্যাঞ্জেল ম্যাক্সের স্টক।
জি, প্রচুর পরিমাণ অর্ডার আসতেছে ভাই, আমরা দিয়ে পারতাছি না। দৈনিক 5000, 500 কার্টুন, 300 কার্টুনের অর্ডার আছে দৈনিক। দেখেন ভাই, আধুনিক যুগে আধুনিক কয়েল, ডিজিটাল কয়েল একটা নিয়ে আসছি, একদম ডিজিটাল কয়েল ভাই, দেখতেও যেরকম সুন্দর ভাই, মানে ইউজ করতেও সুন্দর ভাই।
ডিজিটাল কয়েল। ভাই এটা কি কি কয়েল আনলে ভাই?
এটা হলো ব্ল্যাক মিউজিক।
Black magic.
জি না ভাই, এটা black magic coil,
আমি তো ভাবছি পরিমণি কয়েল। black magic একটা কয়েল নিয়ে আসছে ভাই, কত সুন্দর সাইজটা তো করছেন ভাই, চমৎকার।
একদম চমৎকার ভাই। 30 টাকা কিনে 100 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি।
100 টাকা বিক্রি। এই যে এক প্যাকেট কত? 100 টাকা বিক্রি।
জি জি,
চমৎকার। 10 টাকার কয়েল কিনবেন মাত্র পার পিস করে পরে কত? 3 টাকা।
3 টাকা,
3 টাকা পার পিস পরে, আর বিক্রি হচ্ছে 10 টাকা।
10 টাকা পাস করে দিলাম ভাই।
আমরা কিন্তু গোপনে আজকে তথ্যটা ফাঁস করে দিলাম। হ্যাঁ, পাইকারি ব্যবসায়ী ভাইদের জন্য একটু কষ্ট হবে, যাই হোক কিছু করার নাই। আপনাদের জন্য এই কয়েলটা আধুনিক একটা কয়েল, চমৎকার একটা কয়েল, ভালো কার্যকরী কয়েল, মাত্র কিনবেন 3 টাকা পিস, বিক্রি হচ্ছে 10 টাকা। এই কয়েলটা যেমন সুন্দর, যে একবার নেবে বারবার শুধু এই কয়েলটা চাইবে, ঠিক না?
জি ভাই, ব্ল্যাক মিউজিক দেখেন আমাদের মাল প্রচুর পরিমাণ মাল, সব কয়েল, সব ব্ল্যাক মিউজিক।
এই সব কয়েল স্টক, এই সব ব্ল্যাক ম্যাজিক, সব ব্ল্যাক ম্যাজিক।
যার লাগবে খালি ওই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আজকে কিন্তু কয়েলের হাট আর প্লাস বাজার বসায় দিচ্ছি ভাই, কয়েলের বাজার ভাই, শুধু কয়েল আর কয়েল।
কয়েলের বাজার বসা দিচ্ছেন, কয়েল আর কয়েল।
কেলে অটো মেশিন তো ভাই, খালি চাপ দেই আর মাল বাইরা, চাপ দেই আর মাল বাইরা ভাই।
আচ্ছা, কটা করে বাড়ায় দৈনিক?
একের 12টা ভাই, রাইতে আপনার 4000 5000 মাল বাইরায় ডেলি ভাই।
হাজার ডেলি। আগে তো আপনার মাল দিতে পারেন নাই।
না ওই যে অটো মেশিন ভাই, ম্যানুয়ালের দিন শেষ, অটো মেশিন এর বাংলাদেশ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কি কয়েল আছে বর্তমানে আপনার?
ভাই। দেখেন আগে একটা জিনিস দেখেন, আগে আমরা কয়েল দিতাম ভাই, এই যে দেখেন এরকম ভাবে কয়েল পড়ে যেত, ভেঙে যেত, দেখছেন কয়েল কিন্তু কি লাগাই দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে হ্যাঁ,
আর এখন ভাই সম্পূর্ণ ভাই আঠা দিয়ে দিতেছি ভাই, দেখেন এক ভাই আপনি টানেন না ভাই, পরের দিন সিরা যাবে তাও এটা খুলবো না ভাই।
একদম খুলবে না, এটা খুলবে না। এখন আর কয়েলের সাইজটা ভালো করছে তাহলে,
হ্যাঁ পুরা এক আগে ছিল ভাই 260 গ্রাম, 260 গ্রামের চেয়েও বেশি হয়ে।
বেশি দিচ্ছেন না?
জি, দেখতেও সুন্দর, চমৎকার, চকচক করতেছে, চেহারা দেখা যায়
কয়েলের ওয়েটও বেশি, দেখতে সুন্দর, আবার চকচক করতেছে না, চেহারা দেখা যায় কয়েলের মধ্যে, দেখেন কত সুন্দর করছে আসলে কিন্তু। এবং কালার পারফিউমটা তো সেই লাগতেছে।
সেই পারফিউম ভাই। দেখেন কোনো ক্ষতি নাই, কোনো সাইড এফেক্ট নাই ভাই, কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা, এখন কোন ক্ষতি নাই তো কয়েলে? কোনো সাইড এফেক্ট নাই না? ঘরে তো বাচ্চারা থাকে।
হ্যাঁ কোনো সমস্যা নাই, চোখ জ্বলা নাই, গলা জ্বলা নাই, কোনো কাশি নাই, কোনো সমস্যা নাই ভাই। নিম পাতা 940 টাকা কার্টুন, অ্যাঞ্জেল ম্যাক্স হলো 860, 2600,
আর অ্যাঞ্জেল ম্যাক্স আর চায়না 2600 টাকা এক কার্টুন কটা থাকে?
এক কার্টুনের 60 প্যাকেট।
60 প্যাকেট থাকে।
জি,
আর হচ্ছে নতুন যে আনলেন black magic, ব্ল্যাক ম্যাজিক কত ভাই?
black music, হ্যাঁ 900 টাকা ভাই, একদম জিগ জাগ ভাই।
নতুন এটা কালারটা কেমন?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে তো আপনার অনেক ব্যবসায়ী আছে, এখন কি ডিলার টিলার দেওয়া যাবে?
হ্যাঁ প্রত্যেক থানায় থানায় আমরা ডিলার দিতেছি, জাস্ট 15,000 টাকার বিনিময়ে আমরা ডিলার দিচ্ছি।
15,000 টাকা দিলে ডিলার।
15,000 টাকার মাল নিতে হবে ভাই, আমাদের কোনো টাকা দিতে হবে না কিন্তু।
আচ্ছা,
আমাদের থেকে মাল নিবেন, মাল নিয়ে বিক্রি করবেন, সাফল্য হবেন, আর আমাদের থেকে মাল নিয়ে টাকা দিবেন।
মানে 15,000 টাকার মাল নিলে ডিলার দিয়ে দিবেন।
জি জি জি,
বাহ চমৎকার। আচ্ছা, মাল আপনারা পর্যাপ্ত পরিমাণ দিতে পারবেন?
পর্যাপ্ত পরিমাণ। দেখেন আমাদের কত বড় ফ্যাক্টরি ভাই, আপনার ম্যানুয়ালের দিন শেষ, অটোর মেশিং এর বাংলাদেশ ভাই।
ফ্যাক্টরি না? আচ্ছা,
এক আপনার দৈনিক 4 হতে 4,500 মাল আমরা দৈনিক বের করতেছি।
আচ্ছা আচ্ছা,
মাল প্রচুর পরিমাণ মাল আমরা ভাই এখন আলহামদুলিল্লাহ যে যে যখন চাচ্ছে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি।
ডেলিভারি দিতেছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার। কিভাবে যোগাযোগ করা আপনার সাথে?
আমার স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওখানে আমাকে ফোন দেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওখানে ফোন দেন, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করুন। কিন্তু ভাই প্রতি কার্টুনে 300 টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে। দয়া করে কেউ ভাই কমেন্টে আজে বাজে কোনো কিছু লিখবেন না। আপনাদের যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন ডাইরেক্ট, আমি সমস্যা সমাধান করে দিব।
Thank you Rasel ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।